Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো দেখতে পাচ্ছ এখন ভোর পাঁচটা বাজে, তো আমি বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। তো এতক্ষণে না আমি দু রাউন্ড হেঁটে নিয়েছি, দেন এটা লাস্ট রাউন্ড। তো ভাবলাম একটুখানি তোমাদের ক্যামেরা করে দিই, মানে ক্যামেরা করে দেখিয়ে দিই, যেহেতু আমি মর্নিং ওয়াকে এসেছি। আর সকালের ওয়েদারটা না জাস্ট দারুণ লাগে। দেখো কত রকমের ফুল ফুটেছে, দেন গাছপালাগুলো জাস্ট দারুণ লাগে। সকালের মানে ওয়েদারটা সত্যি দেখার মতন থাকে, আর ঠান্ডা ঠান্ডাও থাকে, মন ছুঁয়ে যাওয়ার মতন। তো চলো আমি যেতে যেতে যতটা পারি শেয়ার করি, তো দেখতে থাকো এর সঙ্গে।
কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুকটাক জিয়া নাস্টার মিঠে কুয়াশায় ভেজা আসতি, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রামলাইট, প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। মুখে যা খুশি বলুক রাতে, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। পায়ে ঘুম যায় একা ফুট।
তো ফ্রেন্ডস, আমি এখন আমার বাড়ির সামনে চলে এসেছি, আর দেখতে পাচ্ছি যে কচু গাছের পাতাগুলো এত সবুজ যে সবুজ, এত সুন্দর লাগছে। তো এরপরে আমি বাড়ির মধ্যে ঢুকে যাব, বাড়ির কাজকর্ম অনেক আছে, তো আমি বাঙ্কিদি মিলে করে নিব, কারণ বাড়িতে না কিছুজন অসুস্থও হয়ে পড়েছে, কিছু আর করার নেই, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো তাই এখন মানে প্রায় জনের পেটেরই প্রবলেম চলে এসছে। তো যাই হোক, এই যে দেখো চা নিয়ে বসে পড়েছি আজকে, নিমকি, এই যে আর একটা বিস্কুট দিয়ে, আর তিনজন মাত্র খাবো আজকে, আমি ছোটদার বাঙ্কিতে, আর কেউ খাবে না, প্রত্যেকেরই কিন্তু পেট খারাপ হয়ে গেছে। দেখি কি আছে। তো এরা প্রত্যেক দিন এরকম টাটকা টাটকা বাড়ির শাক সবজি নিয়ে আসে, তো ভাবলাম কি কি এসছে দেখি, কিছু নিয়ে নিই।
আমার কারণ আমরা কোনো কলকাতায় সবই করবো।
লাউ ডাঁটা আজকে লাউ ডাঁটা লিস নিতা?
সব আছে, সব আছে,
আরে পুঁই ডাঁটার কথা কইছি, পাগলা আছে।
সবই
আনারস দাদা লিয়ে আসছে। সবে কত করে কি?
পঞ্চাশ টাকা।
সো চোখের সামনে লাউ ডাঁটা আছে, অ্যাকচুয়ালি আমি খুঁজছি পুঁই ডাঁটা, কিন্তু ভুল করে বলছি লাউ ডাঁটা আনোনি নাকি। তো যাই হোক, অনেক রকমের শাক সবজি এনেছে, এখান থেকে আমি কাঁচকলা লাউ ডাঁটা এই দুটো নিয়েছি, আর পুঁই শাক নিয়েছি।
তো এরপরে দেখো এই যে শুশনি শাক দেখতে পাচ্ছ, আমি আর পাঙ্কিদি মিলে বাছতে বসে গেছি, কারণ পাপন যেহেতু পড়তে এসছে, পাপনের হাতে দিদি মাঠ থেকে তুলে এই যে শুশনি শাকগুলো দিয়েছে। আর এই শুশনি শাক খেতে না জাস্ট দারুণ লাগে, এগুলো না খুব কম পাওয়া যায়। সো ফ্রেন্ডস, আমি এতগুলো শাক বেচেছি, তো বাঙ্কিদি বাকিটা বাঁচবে, আমার এত ধৈর্য নেই, তো এইটুকু বেঁচেছি, এটাই অনেক। তো চলো বাকি কি করি দেখা যাক, দেখতে থাকো আমার সঙ্গে। যেহেতু শকুন্তলা দিদি অসুস্থ, তাই বাঙ্কি দিয়ে মাছের ডিপার্টমেন্টে চলে এসেছে, যে মাছ কেটে নিয়েছে, মাছগুলো ভাগ করে নিচ্ছে, এরপরে ভালো করে ধুয়ে যতটুকুন রান্না হবে বাকিটা ফ্রিজে স্টোর করে দিতে হবে, তো এই জন্য সে সব ভাগ করে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি ক্যামেরাটা অন করলাম। তো এখন দুপুর দেড়টা বেজে গেছে, আমি স্নান সেরে নিয়ে পুজো করে দিয়েছি, পেট পুজো করে নিয়েছি। তো এরপরে দিদি রান্না করছে, তো চলো কতটা কি রান্না এগিয়ে গেছে একটুখানি দেখি গিয়ে। কারণ হচ্ছে কি পাপন পড়তে এসেছিলো, তো আবার খেয়ে ও বাড়ি যাবে, বাড়ি গিয়ে আবার পড়বে, মানে আবার তার টিউশন আছে, তো এই কারণে একটু তাড়াহুড়ো করছি, নাহলে আমাদের সেই খেতে চারটে সাড়ে তিনটে চারটে বেজে যায়। লেট হলেও কোনো প্রবলেম নেই, বাট যেহেতু বাচ্চাটা খেয়ে যাবে তাই একটু তাড়াহুড়ো করে রান্নাটা করছে দিদি। তো চলো কতটা কি এগিয়ে গেছে দেখি, আর আমিও একটু হেল্প করে দিই। তো চলো দেখতে থাকো আমার সঙ্গে। সত্যি কথা বলতে কেউ যদি কাজের মানুষরা যদি একটু বসে যায় না, তখন কাজের ভাগ নিতে যে যার অসুবিধে হয়ে যায়। তো যাই হোক, পাঙ্কি দিয়ে দিয়ে বাসন মাজছে, আর আমি শাক ভাজাটা মানে শাকটা ভাজা হচ্ছিলো, একটু আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এদিকে তো মাছের টক ফুটছে। আর কি বলতো, এই আমগুলো না কুচু অসুস্থ হওয়ার আগে দাদা কিন্তু অনেক আম এনেছিল, ফ্রিজে ছিল, বাট ফ্রিজেও বেশি দিন থাকছে না, একদম নরম হয়ে দেখো তুলতু তলতলে টাইপের হয়ে যাচ্ছে, মানে আর একদিন থাকলে হয়তো খাওয়াই যাবে না। তাই ভাতের সাথে ভাবলাম আজকে যেহেতু খুব অল্প পরিমাণে তরকারি হয়েছে, আমটা খাওয়া যেতে পারে। তাই দেখো খোসা ছাড়িয়ে মাত্র দুটো আম নিয়েছে। এগুলো বেশ বড় বড় সাইজের আম, জানো এগুলো প্রচুর ভারী হয় আর বড় বড়ই হয়। তো এখানে আমি কেটে দিচ্ছি, মানে খোসা ছাড়াতে ছাড়াতে খোসার মধ্যে যে আমের শ্বাস একটুখানি থেকে গেছিলো ওটা আমি কিন্তু খেয়ে ফেলছিলাম। তো এদিকে দাদা একটু ক্যাপচার করেছে আমার, সেটা দেখে এখনো হাসি পাচ্ছে। এই যে দেখো খোসাতে আম লেগে আছে, তাই ভাবছি কেন বাদ দিব, আমি খেয়ে নিই। তো এরকম কারা কারা করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমগুলো খেতে কিন্তু আমার ভালো লাগে, আর বাড়িতে যদি অসুস্থ হয়ে যায় তখন ভালো জিনিসটাও খেতে মানে মুখে দিতেও ইচ্ছে করে না। এরকম করে না আমাদের অনেক জিনিস নষ্ট হয়ে যায়। আর আমরা না সচরাচর ফ্রিজের জিনিস খুবই কম পরিমাণে খাই, যতটুকুন না খা খেতে হয় সেইটুকুনি আমরা খাই, বাকিটা কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়, কিছু করার থাকে না ফ্রেন্ডস। তো যাই হোক, আমি এখানে আম কেটে নিলাম, দেখতে পাচ্ছ। আর আমটা বেশ মিষ্টি ছিল, আর পেকে গেছে বেশিরভাগ, তাই তো এটা বেশি মিষ্টি লাগছে, কাঁচা থাকলে কিন্তু অতটা মিষ্টি লাগে না এইসব আম। তো যাই হোক, এখানে পাপনকে খেতে দিয়ে দিয়েছি, আর পাপন খেয়ে নিয়েছে। আর এই যে শুশনি শাকের ভাজা, এটা একটা নোনা মাছের টক হয়েছে, আর এটা হচ্ছে ম্যাকরোল মাছ, এটা একটু ঝোল হয়েছে।
আর রোগীর জন্য লাউ ডাঁটার ঝোল হয়েছিল আর কাঁচকলা ভাতে দেওয়া হয়েছিল, ওটার আমি শেয়ার করিনি। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপর ঘর দুয়ার ঝাঁট দিলাম। তো একটুখানি কাঁথি বেরোবো, টুকিটাকি অনেক কিছু কেনার আছে, তো চেষ্টা করব যদি মানে পারি তো ক্যামেরা করার চেষ্টা করব। তো চলো এখন রেডি সেডি হয়ে নি, তারপরে এসছি কথা বলতে। তো সঙ্গে থেকো আর দেখতে থাকো। ফাইনালি ফ্রেন্ডস, আমি কাঁথি এসে অনেক কিছু কিনেছি। দেন আমি একটু শ্রীলেদার্সে এসেছিলাম, নতুন জুতো এসছে কিনা, কারণ আমার জুতোর বারোটা বেজে গেছে, বাট আমার অতটা পছন্দ হলো না, তাই আমি ব্যাক করে চলে এলাম। বাট যখন আমি গেছিলামও দেখেছি, আসার পথেও আমি দেখলাম, তাই ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করি। কারণ কাঁথিতে না এই যে ফুটপাতের যত দোকানপাট ছিল সব কিন্তু তুলে দিয়েছে, অনেক ভেঙে দেওয়া ভেঙে দিয়েছে, তো নিজেরাই ভেঙেছে। তো যাই হোক, এদের যে এখন পেট কিভাবে চলবে বা সংসার কিভাবে চলবে এটা ভেবেই না সত্যি আমার খুবই কষ্ট লাগছিল, দেন কান্নাও পাচ্ছিল। ভাবলাম এই মুহূর্তটা শেয়ার করি। দেখো পুরো রাস্তাটা দোকানপাটের ভর্তি থাকতো, এখন দেখো সব কিন্তু খুলে দেওয়া হয়েছে, একদম দেখো মানে ফাঁকা ফাঁকা লাগছে। আমি প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে দাঁড়িয়ে তোমাদের চারিদিকটা কভার করছি, দেখতেই পাচ্ছ কোনো দোকানপাট নেই, শুধু মানুষজন আছে আর যেগুলো স্টল সেগুলো আছে। বাট ফুটপাতে যেসব ছোট ছোট দোকানপাট ছিল ওইগুলো কিন্তু কিছুই নেই। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এই যে ভাঙা চোরা সব দোকানপাটের জিনিসপত্র পড়ে আছে। তো এই মুহূর্তটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তাই শেয়ার করছি। তো এই মুহূর্তে কাঁথির মানে কাঁথির দোকানপাটের বা রাস্তাঘাটের অবস্থা কিন্তু এই হয়ে গেছে। তো আমি বাড়ির ফেরার পথে রাস্তাটাও তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে সারি সারি চপ দোকান থাকতো, ফলের দোকান থাকতো, কিছুই নেই, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। এই সবটাই একদম দোকানপাট ভরপুর থাকতো, কিছুই নেই, আর কিছু কিনতেও পারলাম না খাওয়া দাওয়ার। তো আর কি আর বলবো, এটা বাড়ির পথে রাস্তা, তো একটুখানি দেখে নাও। সো কি আর বলবো, সত্যি কথা বলতে এরকম মানে কাদের কাদের সাথে হয়েছে, ধরো যাদের সংসার চলে এই সব দোকানপাটের উপরে, তাদের কেমন অবস্থা সত্যি কমেন্ট করে জানিও। আর দেখো বাড়ির রাস্তায় এই যে ধারে ধারে মাছ দোকান বসছে, এরা যদিও ক্ষণিকের জন্য বিক্রি হলে উঠে চলে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা ফ্রেন্ডস এখানে এন্ড করলাম। তোমরা সকালে ভালো থেকো।